Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি এর আগে আলোচনা করেছি পটল গাছ সম্বন্ধে। তো আজকে হচ্ছে পটল গাছের লিফ মাইনার ও লেদা পোকার kitnashak, সেটা কীভাবে প্রয়োগ করবেন আর সেটা কীভাবে দমন করবেন, আমি সেই সম্বন্ধে ছোট্ট করে আলোচনা করব। তো পটল চাষের kitnashak, পটলের জমিতে লিফ মাইনার এবং লেদা পোকারও আক্রমণ লক্ষ্য করা যায়। এইগুলোর জন্য আপনারা প্রফিক্স সুপার প্রোফেনোফাস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের প্রতি লিটার জলে 2 ml মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা মিসাইল বা ইমেট, এর কম্পোজিশন হচ্ছে এমামেকটিন বেনজয়েট 5% এসি আপনারা 15 লিটার জলে 8 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা কার্টাফ হাইড্রোক্লোরাইড 50% প্রতি লিটার জলে 1 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করলে এই সমস্যাগুলো আটকানো যায়। এটা খুব একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন আশা করি, এটা আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। অবশ্যই ভিডিওটা উপকার পাবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে সেটাকে শেয়ার করবেন বা চাষি ভাইদের সঙ্গে শেয়ার করবেন, এবং যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।